স্রোতের উল্টোতে গিয়ে দুইটা কথা বলি। নিউ ইয়র্কে যা হয়েছে, এটা আসলে একটি, যাদের উপরে হয়েছে হয়তো তাদের পরিকল্পিত এবং তারা চাচ্ছে এমনটা হোক। মির্জা ফখরুল, NCP-র আখতার এবং যা কিছু এখানে হবে, তারা তো আগ থেকে তারা জানে। এরপরও কেন এমনটি হলো এবং তারা কেন এর জন্য উদ্যোগ গ্রহণ করলো না এবং নিরাপত্তা প্রোটোকল কেন গ্রহণ করলো না? এমনটা হোক, এটা তারা চাচ্ছিল। কারণ আওয়ামী লীগের শেষ পেরাক এবং আওয়ামী লীগের শেষ অবস্থাটা কি, জাতি আবার দেখুক এবং তাদের জনপ্রিয়তা আরও বৃদ্ধি পাক, তাদের প্রতি মানুষ একটু ভালো লাগার জায়গাটুকু আরও তৈরি হোক, যে তাদের উপরে জুলুম করা হচ্ছে, এই করা হচ্ছে, সেই করা হচ্ছে। তো এই বিষয়গুলো হবে, এটার জন্য তারা প্রস্তুত ছিল এবং আওয়ামী লীগ এটা করুক, এটা তাদের একটা আকাঙ্ক্ষা ছিল। সেই আকাঙ্ক্ষার একটা বাস্তবায়ন হয়েছে। অথবা বিপ্লবীরা গিয়ে যা করতে পারে নাই, এটা তারা করে দেখিয়েছে যে আসলে সরকার পতন হলে এমন করতে হয়, তোমরা যেহেতু করো না, এখন তোমাদেরকে আমরা দিচ্ছি। তো ওই ডোজ বাকি ছিল, সেই ডোজটা তারা দিয়েছে। এই জন্য আসলে এত পেরেশানির কোনো কিছু নাই। এটা তাদের প্রাপ্য ছিল, এটা তাদের অধিকার ছিল। এটা আমাদের অতিরিক্ত সুশীলগিরির প্রাপ্য অধিকারটা, প্রাপ্য ডোজ তারা বুঝিয়ে দিয়েছে, এতটুকুই। এটা নিয়ে আমরা এত হাউমাউ, এত কান্নাকাটি করে কী লাভ? কান্নাকাটি করে কি হবে? কোনো কিছুই হবে না। বাংলাদেশেও তো অনেক কিছু হয়েছে, বিপ্লবীদের উপরে অনেক হামলা হয়েছে, আক্রমণ হয়েছে, কি হয়েছে? কোনো কিছু হয় না। তো এই জন্য ওদের উপরে যা হয়েছে, এই নিয়ে এত হতাশা হওয়ার কোনো কিছু নেই। যদি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে তাহলে ভালো। এবং দেখেন, এই পর্যন্ত আমাদের ডক্টর ইউনূসের যে পেজ আছে বা ওনাদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত হয়তো ওই ধরনের কোনো বিবৃতি আসে নাই, বরং উনি ওনার নিরাপত্তা নিয়ে ওনার সফর সঙ্গীদেরকে রেখে উনি চলে গেলেন এবং সেখানে গিয়ে উনি কী করছে না করছে ওগুলোর ছবি 2 মিনিট 5 মিনিট পরে পরে সেগুলো আপলোড হচ্ছে। কিন্তু তাদের উপরে যে এমন আচরণটা হলো, এমন গালি দিল একজন নারী জারা, তাসনিম জারা, একজন নারী, নারীদের জন্য এমন শব্দ চয়ন, সেটা কোনোভাবেই একজন নারী সেটা মেনে নেওয়ার মতো নয়। তো এই যে বিষয়গুলো হয়েছে না, এই নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। অনেকে অনেক কিছু বলছেন যে এদেরকে নেওয়ার উদ্দেশ্য হয়তো আগামী নির্বাচনের সিদ্ধান্ত গ্রহণ হবে, কাদেরকে ক্ষমতা দিবে না দিবে, এগুলো হতেও পারে, না হতে পারে, আমরা জানি না। বাকি যা কিছু হচ্ছে সব তাদের কর্মের ফল। সেই কর্মের ফলটা ভোগ সামান্য মাত্র করেছে, সামনে হয়তো আরও করবে। এর জন্য প্রস্তুতি গ্রহণ করা এটা সময়ের দাবি। এটা ইনশাল্লাহ সামনে আপনারা আরও আপনাদের প্রাপ্য অধিকারটুকু পেয়ে যাবেন। যত বেশি আপনারা উদারপন্থী হবেন, বিপ্লবীরা যত বেশি আপনারা সুশীলগিরি হবেন, আমাদের প্রিয় দল বিএনপিরা যত বেশি উদারতা দেখাবেন, আপনারা যদি তাদের প্রাপ্য হক আপনারা না দিতে পারেন, তাহলে তারা আপনাদের প্রাপ্য হকটুকু তারা বুঝিয়ে দিবে। এটা বুঝিয়ে দিচ্ছে। এটা মাশাল্লাহ তারা বীর। যারা নিউ ইয়র্কে যা করেছে এরা মূলত বীর পুরুষ। বীর পুরুষ হওয়ার কারণেই তারা এই হামলা করতে পারছে এবং যা বলেছে, ডিম মেরেছে এবং ডিমের টাকা আমাদের ইলিয়াস ভাই দিবে, এটা উনি ঘোষণা দিয়েছেন। ওনার কাছ থেকে টাকা নিয়ে আরও ডিম ডক্টর ইউনূসকে কোথায় পাওয়া যায়, যদি জাতিসংঘ বসে কোনো একটা ডিম মারা যায় তাহলে হয়তো আরও ভালো হবে। এমন কিছু হতে পারে, হোক, এগুলা বিনোদন। আমরা আমাদের যারা ইউটিউবার, ফেসবুকার আছে সবারই মাশাল্লাহ অনেক ভিউ হচ্ছে, অনেক অনেক ইনকাম হচ্ছে। তো এগুলা হোক, এগুলা স্বাভাবিক একটি বিষয়। এই নিয়ে তো কান্নাকাটি করা, এত হাউমাউ করে কি হবে? কিচ্ছু হবে না। এই আজ আমাদের প্রায় 1500 মানুষের জান গেল, এগুলার যেহেতু কোনো মূল্য হয় নাই, কোনো মূল্য নাই, অতএব তাদের উপরে ডিম মেরেছে আর গালি দিয়েছে, এই করেছে, সেই করেছে, তো কী হবে? আমাদের বিএনপি এত বড় দল, কিন্তু তাদের প্রোটোকল, তাদের নেতাকর্মীদের বিশেষ কোনো আমরা দেখতে পেলাম না। এটা আসলে কষ্টদায়ক একটি বিষয়। তো আর কি বলবো, হতাশা হওয়ার কোনো কিছু নেই। যদি কোনো সুদিন সামনে আসে যে জাতির জন্য, আসবে কিনা সেই অপেক্ষায় আমাদের থাকতে হবে, সেই অপেক্ষায় আমাদের গুনতে হবে। এটাই হয়তো আমাদের নিয়তি। কি আর করার। আসসালামু আলাইকুম।